স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ আজকের আলোচনা রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে থাকে কিন্তু টোটাল তেরো নম্বর, যথেষ্ট সোজা থাকে, যথেষ্ট টেকনিক্যালি, একটু বুদ্ধি খরচ করে একটু নিয়ম জানলে তেরোতে তেরো তুলে আনা যায়। কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, কিছু স্যাম্পেল অঙ্ক কিন্তু অলরেডি এবছরের সম্ভাব্য যে টাইপের অঙ্ক আসতে পারে অলরেডি এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে। যতগুলো ভিডিও আপলোড হয়ে গেছে সবকটাই একটা আই কার্ডের মাধ্যমে দিয়ে দিচ্ছি। আমার সাজেশান আগে ওগুলো দেখবে, দেখার পরে তারপরে আজকের যে অঙ্কটা করাচ্ছি সেই অঙ্কটা করবে। আশা করি আজকের ভিডিও সহ বাকি যে ভিডিওগুলো আছে টোটালটার মধ্যেই যদি প্র্যাকটিস করো, আর বইয়ের যে অঙ্কগুলো দাগিয়ে দিয়েছি আই কার্ডের মধ্যে ভিডিওতে দেওয়া আছে সেই অঙ্কগুলো প্র্যাকটিস করলে কথা দিলাম তেরোতে তেরো তুমি তুলে আনতে পারবে। চলো তাহলে আজকের অঙ্কটা শুরু করি। বলেছে নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। শ্রেণীসীমা দিয়ে দেওয়া হয়েছে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ। এত টানা পড়লাম কেন? আমি তো একবারে বলে দিতে পারতাম। তার কারণ হচ্ছে খেয়াল করো পাঁচ আছে, তারপরেই ছয়, মাঝখানে এক জাম্প আছে, সব কটায় কিন্তু জাম্প করা আছে। দশ থেকে এগারো, পনেরো, ষোলো, কুড়ি, একুশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, একত্রিশ, এগুলোকে প্র্যাকটিক্যালি শ্রেণী সীমা বলে। শ্রেণী সীমাকে যখনই মধ্যমা বের করতে বলবে বা ক্রমবিচ্যুতি পদ্ধতির মাধ্যমে গড় বের করতে বলবে, তখনই শ্রেণী সীমাকে মাথায় রাখবে। বইতে এত স্পষ্ট করে আলোচনা করা নেই, শ্রেণী সীমাকে শ্রেণী সীমানাতে পরিণত করতে হবেই হবে। কিভাবে করবে? এই জায়গাটায় যতটা গ্যাপ, এক গ্যাপ, একের জাস্ট হাফ করবে, তার মানে একের হাফ কত হচ্ছে ওয়ান বাই টু, মানে হচ্ছে যদি ভাগ করে দাও পয়েন্ট ফাইভ। এই পয়েন্ট ফাইভ করবে কি, নিম্ন সীমার সাথে বিয়োগ করবে আর ঊর্ধ্ব সীমার সাথে মানে পরেরটার সাথে যোগ করবে। যেই যোগ করবে এটা শ্রেণী বহির্ভুক্ত হয়ে গেল। যেটা দেওয়া আছে শ্রেণী অন্তর্ভুক্ত, যেই শ্রেণী বহির্ভুক্ত হয়ে গেল তখন শ্রেণী সীমা পাল্টে গিয়ে হয়ে যাচ্ছে শ্রেণী সীমানা। তাহলে আগে আমি শ্রেণী সীমাটা লিখে ফেলি, তারপরে শ্রেণী সীমানাটা বের করে ফেলি। দেখো শ্রেণী সীমাটা যা আছে এক পাঁচ ছয় দশ, এই যেটা লম্বা ভাবে আছে সেটা আমি কলম করে তুলে নিলাম। এইবার আমাকে কি করতে হবে, ওই যে বলেছি শ্রেণী সীমানা, তাহলে শ্রেণী সীমানা খেয়াল করে দেখবে একটা নয় আকার আছে কিন্তু। শ্রেণী সীমানা কি করে বের করব? বলেছিলাম একের সাথে পয়েন্ট ফাইভ মাইনাস করতে হবে, তার মানে পয়েন্ট ফাইভ, তার থেকে আর পরের ঊর্ধ্বসীমার সাথে কি করতে হবে? পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। ফাইভের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে five point five, five point five, পরেরটা মাইনাস করলে five point five, ten point five. খেয়াল করে দেখেছো, এখানে যেখানে শেষ হবে এখানে সেখানে শুরু হবে, এইভাবে প্রত্যেকটা চলবে। তিরিশ পয়েন্ট ফাইভ, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। পরের কলামটা কি? পরের কলামটা হচ্ছে, একদম মুখস্থ রাখবে, পরের কলামটা হচ্ছে পরিসংখ্যা। পরিসংখ্যা, পরিসংখ্যা কি? জাস্ট এইগুলো মিলিয়ে মিলিয়ে লিখে দেবে। দুই, তিন, ছয়, সাত, সোজা যেন থাকে, পাঁচ, তোমরা কিন্তু দাগ টেনে নেবে, আমি দাগ টানলাম না, চার, তিন। ক্লিয়ার? পরের কলামটা এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে লিখে নাও, ক্রমযৌগিক পরিসংখ্যা। ক্রমযৌগিক পরিসংখ্যা কি করব? প্রথমে দুই আছে, দুই লিখবো, ক্ষুদ্রতর সূচক থেকে শুরু হচ্ছে। দুইয়ের সাথে তিন যোগ করবে, কত হয়? প্রথমটা দেখাচ্ছি, দুই যোগ তিন পাঁচ, পাঁচের সাথে পরেরটা যোগ করবে, তার মানে একটু এলাবোরেট করলে দুই যোগ তিন যোগ ছয় কত হচ্ছে? এগারো। আবার তাহলে এইভাবে চলবে, অ্যাকচুয়াল এইটার সাথে পরেরটা যোগ করলে চলে। তাহলে এগারো আর সাথে আঠেরো, আঠেরো আর পাঁচে তেইশ, তেইশ আর চারে সাতাশ, সাতাশ আর তিনে তিরিশ। হয়ে গেল, সবকটা ক্রমযৌগিক পরিসংখ্যা বের করে ফেললাম। এইবার সবচেয়ে ভাইটাল কাজ, লাস্ট যেটা পাবো সেইটাকে ইকুয়াল এন লিখবে, বড় হাতের এন। ক্লিয়ার? এই এন লিখেই চোখ বুজে এন এর অর্ধেক করে দেবে, তার মানে এন বাই টু। এন এর অর্ধেক করলে তিরিশকে দুই দিয়ে ভাগ, তার মানে পনেরো। এই পনেরো ক্রমযৌগিক পরিসংখ্যা, এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেখতে হবে এর জাস্ট বেশি, জাস্ট মানে এর চেয়ে বেশি, সেটা কোনটা? সেটা দেখো এখানে নিচ থেকে যদি দেখি সাতাশ অবশ্যই পনেরোর থেকে বেশি, কিন্তু আনতে পারবো না ধর্তব্যের মধ্যে। তেইশ আছে, এটাও নিশ্চয়ই পনেরোর থেকে বেশি। আবার এই যে আঠেরো আছে, আমি গোল করে বোঝাচ্ছি, তোমরা গোল করবে না, আঠেরোটাই কিন্তু পনেরোর থেকে জাস্ট বেশি। কেন?
তার আগেরটা এগারো কিন্তু পনেরো থেকে কম, তাহলে জাস্ট বেশি, সেটা কোন শ্রেণী সীমানার মধ্যে আছে? এই যে শ্রেণী সীমানার মধ্যে আছে, এই শ্রেণীটাকে বলবো মধ্যমা শ্রেণী। তার সাথে সাথে একটা কাজ করে ফেলবে, এই জায়গাটায় ইকুয়াল এফ তোমার সুবিধার জন্য তুমি করে নেবে। এইবার আমাদের মধ্যমা বের করতে হবে। মধ্যমা বের করার নিয়মটা কি সেইটা একটু জেনে নাও। মধ্যমা বের করার সূত্রটা L plus N by two minus C F by F into H. এখানে অনেকগুলো অজানা রাশি আছে। এল মানে কি? এল মানে হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণীটা হচ্ছে এল। এই বাঁদিকে কিন্তু তোমাকে এল সমান সমান এই কথাটা লিখে দিতে হবে, না হলে কিন্তু তুমি নাম্বার পাবে না। তাহলে এল কত? পনেরো পয়েন্ট পাঁচ যোগ N by two, N by two আমরা বের করেছি তো, কত এসছে? পনেরো এসছে। তাহলে দাগের উপর বসবে পনেরো মাইনাস সিএফ। সিএফ মানে কি? ভালো করে বুঝে নাও, যে শ্রেণীটাকে মধ্যমা শ্রেণী বলা হবে ঠিক তার আগের শ্রেণীতে চলে যাবে। আগের শ্রেণীতে ক্রমযৌগিক যে পরিসংখ্যাটা আসবে সেইটাই হচ্ছে সিএফ। পরিষ্কার? তাহলে বিয়োগ এগারো, এফ মানে কি লিখে দিয়েছি সেভেন ইন্টু এইচ মানে কি? এইচ মানে হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী সীমানার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এইচ। কত এখানটায়? পাঁচ হচ্ছে। এই যে সিএফ এফ এল এগুলো কিন্তু সব বাদিকের তথ্যগুলো তোমাকে লিখে দিতে হবে, না হলে নাম্বার কিন্তু কাটা যাবে। এইবার তুমি ক্যালকুলেশন করো, পনেরো পয়েন্ট পাঁচ যোগ পনেরো থেকে এগারো গেলে চার বাই সাত গুণ পাঁচ, পনেরো পয়েন্ট পাঁচ যোগ কুড়ি বাই সাত। পয়েন্টের যদি ভাগ আসে, পয়েন্টে পরে দুই স্থানীয় অঙ্ক অবধি তুমি ভাগ করবে, আর এক ঘর অবধি অর্থাৎ এক স্থানীয় অঙ্ক অবধি তুমি আসন্ন মান বের করবে। কি আছে এখানে? পনেরো পয়েন্ট পাঁচ যোগ, অর্থাৎ উপরে করছি বক্স করে, পনেরো পয়েন্ট পাঁচ যোগ টু পয়েন্ট, এটাকে নাইন করে দেবে আসন্ন মানে, আঠেরো পয়েন্ট চার হয়ে যাচ্ছে। তাহলে মধ্যমা কত বেরিয়ে গেল? আঠেরো দশমিক চার বেরিয়ে গেল। তাহলে আশা করি পদ্ধতিটা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে আজকের আলোচনা, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।